উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে আটজন ব্যক্তি নিজেদেরকে নিজেদেরই তৈরি একটি বদ্ধ পরিবেশের ভেতরে বন্দী করেছিলেন। দুই বছরের জন্য বাইরের পৃথিবী থেকে তারা নিজেদের আলাদা করে রাখেন। তাদের লক্ষ্য ছিল নিজেদের তৈরি জীবন কেমন তার অভিজ্ঞতা নেওয়া। তাদের এই কর্মকাণ্ডটি পৃথিবীর বাইরে নতুন কোনো জায়গায় বসতি গড়ে তোলারও পূর্ব শর্ত হিসেবে মনে করা হচ্ছে। ওই দুই বছরে তারা সেখানে যেসব শস্য জন্মেছে তাই থেকে খাবার সংগ্রহ করেছিলেন এবং তা থেকে তারা খেয়েছেন এবং তারা সেখানের গাছগুলোকে যত্ন নিয়েছেন যা তাদের অক্সিজেন দিয়েছে। তবে টেকসই মানবিক জীবনের শর্তে তাদের সে অভিজ্ঞতা ততটা ভালো ছিল না। একজন তার অভিজ্ঞতা লিখতে গিয়ে দু হাজার বিশ সালের একটি নথিতে লিখেছেন, যা খারাপ হওয়ার তার সবগুলোই খারাপ হয়েছে। অক্সিজেনের মাত্রা কমে যায় যাতে বাসিন্দারা অসুস্থ হয়ে পড়েন এবং তখন কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়। অনেক প্রাণী মারা যায়, যার মধ্যে
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ছিল নতুন করে গাছের জন্ম হওয়ার জন্য প্রয়োজনীয় পরাগায়নকারী বা পলিনেটরস। যদিও সেখানে বাস করতে যাওয়া মানুষরা সেখানে জন্ম নেওয়া খাবার খেয়ে বেঁচে ছিল, তবে তারা ওজন হারিয়ে এমন একটি পর্যায়ে পৌঁছায় যেখানে তারা ক্যালোরি সীমাবদ্ধতার নমুনা পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে পড়ে। যখন অতিরিক্ত অক্সিজেনের প্রয়োজন হয় সেই পরিস্থিতিতে এই উদ্যোগকে ব্যর্থ বলেছেন একজন মন্তব্যকারী। তবে সাম্প্রতিক বিশেষজ্ঞদের একটি দল বায়োস্ফিয়ার টু নামের ওই পরীক্ষা নিয়ে নতুন আশার আলো দেখছেন, যেখানে বাস্তুবিদ্যা, আবহাওয়াগত বিজ্ঞান এবং পৃথিবীর অপ্রতিস্থাপনযোগ্যতার বিষয়গুলো রয়েছে। ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অব টেকনোলজি এর বিজ্ঞান বিষয়ের একজন ইতিহাসবিদ লিসা রান্ড জানিয়েছেন, এই শিক্ষাগুলো বারবার নেওয়া উচিত যখন সম্পদশালীদের আধুনিক ব্যক্তিগত মহাকাশ উদ্যোগ রয়েছে এবং এমন একটি সময়ে এসব ঘটছে যখন পৃথিবী পরিবেশ দূষণ এবং অন্যান্য মানবসৃষ্ট জটিলতার মধ্যে রয়েছে। পরিবেশ বিজ্ঞানীরা মনে করছেন, বায়োস্ফিয়ার টু অভিজ্ঞতাটি যেটা দেখিয়েছে তা হচ্ছে প্রাকৃতিক বিশ্ব কিভাবে কাজ করে এবং সেটা আরও ভালোভাবে কিভাবে বোঝা যায়। রান্ড মনে করেন, এটা সময়ের থেকে এগিয়ে থাকা কোনো কাজ, কোনো ব্যর্থতা নয়। এই অভিজ্ঞতাটিকে মনে করা হচ্ছে ভবিষ্যতে চাঁদ অথবা মঙ্গল গ্রহে মহাকাশ বসতি স্থাপনের একটি নমুনা পরীক্ষা হিসেবে। অলাভজনক প্রতিষ্ঠান ইনস্টিটিউট অব টেকনোলজিসের পরিচালক মার্ক নেলসন এমনটি মনে করছেন। বায়োস্ফিয়ার টু এর ধারণাটি আসে একদল মানুষের কাছ থেকে, যাদের মধ্যে একজন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোর একটি খামারের একটি ইকো ভিলেজ বা পরিবেশ উপযোগী গ্রামের বাসিন্দা, যিনি জীবন্ত কৃষিকাজ এবং কাঠমিস্ত্রির কাজ করতেন। এই দলের প্রতিষ্ঠাতা জন অ্যালেন একটি স্বপ্ন দেখেছিলেন যে নিজেদের নিয়ন্ত্রণে থাকা একটি পরিবেশে গিয়ে পৃথিবীর জটিলতা আরো ভালোভাবে কিভাবে বোঝা যায় এবং সে অনুযায়ী প্রযুক্তি তৈরি করে পরিবেশের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান করা যায়।
মার্কিন বিলিয়নিয়ার এডওয়ার্ড বাস এই উদ্যোগকে এগিয়ে নিতে আর্থিক সহায়তা হিসেবে একশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার অর্থ দেন। এলেনের নেতৃত্বে উনিশশো চুরাশি সালে এই নমুনা পৃথিবীর নির্মাণ কাজ শুরু হয়। এখন পর্যন্ত এটাই এ ধরনের সবচেয়ে বড় অবকাঠামো। বায়োস্ফিয়ার টুকে একশো বছরের জন্য পরিচালনার লক্ষ্য ছিল। তবে উনিশশো একানব্বই সালের সেপ্টেম্বরে যখন বদ্ধ ওই জগতে যেতে আগ্রহীরা সেখানে প্রবেশ করেন, তারপরই তাদের কারোরই সেখানে দুবছর টিকে থাকার নিশ্চয়তা ছিল না, কারণ সেখানকার পরিবেশ পরীক্ষাটি ছিল অনেক বড়। নেলসন এবং অ্যাডামস জানিয়েছেন, ভেতরে তারা যেসব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন তাকে ব্যর্থতা বলা চলে না, কারণ সেগুলো একটি পরীক্ষার ফল যা অন্যান্য বৈজ্ঞানিক পরীক্ষাতেও আসতে পারে। অ্যাডাম জানান, বৈজ্ঞানিক পরীক্ষায় ব্যর্থতা বলে কিছু নেই। সেখানে যে অভিজ্ঞতা সবচেয়ে বেশি চাপ সৃষ্টি করেছিল সেটা হচ্ছে অক্সিজেনের মাত্রা স্বাভাবিক পর্যায়ের থেকেও নিচে নেমে যায়। বায়ুমণ্ডলে স্বাভাবিক অক্সিজেনের মাত্রা একুশ শতাংশ। আবদ্ধ ওই পরিবেশে তখন অক্সিজেনের মাত্রা নেমে যায় চোদ্দ শতাংশে এবং এই ঘটনাটি ঘটে ষোলো মাস পর। সেখানে অক্সিজেনের যে মাত্রা তখন ছিল তা সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো হাজার ফুট উপরের অক্সিজেনের সমান। অতিরিক্ত অক্সিজেন নেওয়ার আগ পর্যন্ত বাসিন্দারা দুর্বল এবং ক্লান্ত হয়ে পড়েন। সেখানে কৃষি এবং অন্যান্য কাজ জটিল হয়ে পড়ে। নেলসনের কাছে এখনো এসব পরিষ্কার স্মৃতি। বিশেষজ্ঞরা এসবের ফলে যে সিদ্ধান্তে পৌঁছেছেন তা হচ্ছে, নতুন এবং ভালো মাটির কারণে শস্য খুব দ্রুত জন্ম নেওয়ার পরিস্থিতি সেখানে তৈরি করা হয়েছিল। এতে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গির মতো জীবাণুদের খাদ্য তৈরি হয় এবং এগুলো মানুষের মতো অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড নির্গমন করে। যে গাছগুলো নতুন পরিবেশে কার্বন ডাই অক্সাইড শোষণ করত এবং অক্সিজেন নির্গমন করত, সেগুলো রোগ জীবাণু সৃষ্টিকারী জীবাণুর তুলনায় তরুণ হওয়ায় অক্সিজেনের ভারসাম্য ধরে রাখতে পারেনি। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা মরুভূমির বিশাল এলাকায় এই স্থাপনা রয়েছে, যা মনে হয় বিজ্ঞানের কল্পকাহিনীকেও হার মানিয়েছে। তিন একর এর জায়গায় কাচের একটি পিরামিড বা ত্রিমাত্রিক কাঠামোতে রয়েছে গম্বুজ, উঁচু ভবন, পঁচিশ ফিটের একটি ঝর্ণার সাথে একটি গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট বা ঘন বর্ষণের বনাঞ্চল, একটি চারণ ক্ষেত্র বা সাভানা এবং একটি কুয়াশাপূর্ণ মরুভূমি। এর সঙ্গে রয়েছে ম্যানগ্রোভ বা জলমগ্ন পিচ্ছিল ভূমি এবং একটি মহাসাগর যার আয়তন একটি অলিম্পিক সুইমিং পুলের থেকেও বড়, যেখানে রয়েছে এর নিজস্ব জীবন্ত প্রবাল প্রাচীর। স্থানটিকে ভবিষ্যতে অভিজ্ঞতা পরীক্ষার জন্য প্রস্তুত বলে মনে করা হচ্ছে, যা হতে পারে পৃথিবীতে যা ঘটে গেছে তা জানার একটি মাধ্যম। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.